এই রিক্সা যাবেন?
হ্যাঁ, কোথায় যাবেন বলুন?
আপনি রিক্সায় বসে বই পড়ছেন? আমি না এই জিনিসটা আগে কখনো দেখিনি, কেউ রিক্সায় বসে এভাবে বই পড়ছে। আচ্ছা, আপনি কি সবসময় এভাবে পড়াশোনা করেন?
আসলে আমার অযথা সময় অপচয় করাটা একদমই পছন্দ না, তাই যখনই সময় পাই আমি পড়াশোনা করার চেষ্টা করি।
বাহ, আপনার চিন্তাধারাটা না খুব সুন্দর। কি সুন্দর আপনি রিক্সায় বসে পড়াশোনা করছেন, সময় নষ্ট করছেন না। আচ্ছা, আপনি কি পড়াশোনা করছেন রিক্সা চালানোর পাশাপাশি?
হ্যাঁ, আমি বিশ্ববিদ্যালয়েরই ছাত্র, আর যাওয়ার পথে যতটুকু সময় পাই বসে বসে পড়ার চেষ্টা করি, আর বইয়ের সাথে সময় কাটাতে আমার খুব বেশি ভালো লাগে।
আপনি কি দেখি না অনুপ্রাণিত হওয়ার মতো। কি সুন্দর আপনি রিক্সায় বসে পড়াশোনা করছেন, ভার্সিটিতে পড়াশোনা করছেন, তার পাশাপাশি রিক্সা চালাচ্ছেন, আবার যখন সময় পাচ্ছেন এই রিক্সায় বসে পড়াশোনা করছেন। তো মিস্টার, আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়ছেন?
জি, আমি অ্যাকাউন্টিং। আপনি?
আমিও তো অ্যাকাউন্টিং নিয়ে পড়ছি, কিন্তু আপনার মতো না পড়াশোনার মধ্যে আমার এত আগ্রহ নেই। যদি এরকম আপনার মতো আগ্রহ থাকতো খুব ভালো হতো।
আসলে আমাদের জীবনে প্রত্যেকটি লক্ষ্য, আগ্রহ, এই সব কিছু নির্ভর করে আমাদের অভ্যাসের উপর। আমরা যখন যেই বিষয়টাকে আমাদের অভ্যাসে পরিণত করব, আমরা সাফল্য পাবো অবশ্যই। তার জন্য লক্ষ্য ঠিক থাকতে হবে।
আজকে তো আপনাকে দেখে অনুপ্রাণিত হলাম। আশা করছি আমারও এখন থেকে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে।
হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা, আপনি কোথায় যাবেন বলছিলেন, চলেন তাহলে আমি আপনাকে নামিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
আরে মা, তুই রিক্সা নিয়ে আসছিস? যাক ভালোই হলো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, রিক্সা পাচ্ছিলাম না।
আচ্ছা বাবা, তাহলে তুমি যাও, আর ও আপনার ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি।
আরে না না মা, আমি ভাড়া দিয়ে দেবো, তুই বাসায় যা। এই ছেলে, তুমি ব্যাংকে যাবে? সোনালী ব্যাংকে?
জি যাবো, আসুন।
ড্রাইভার ড্রাইভার একটু রিক্সাটা সাইড করো তো।
আচ্ছা ঠিক আছে, আমি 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 করতেছি।
স্যার, স্যার আপনার কি হয়েছে? মনে হয় হার্ট অ্যাটাক করেছে। ব্যাগ? এই ব্যাগের মধ্যে কি আছে? হ্যাঁ, এতগুলো টাকা!
হ্যাঁ, আমি কোথায়?
বাবা তুমি বাসায় আছো, তুমি ঠিকঠাক আছো। তুমি রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছিলে, পরে যে রিক্সাতে করে তুমি যাচ্ছিলে সেই রিক্সা চালক তোমাকে হাসপাতালে নিয়ে যায়, ওখান থেকে তোমাকে বাসায় নিয়ে এসেছে।
আচ্ছা, আমার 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 টাকার ব্যাগটা কোথায়?
তুমি নিশ্চিন্তে থাকো বাবা, তোমার টাকা সবকিছুই ঠিকঠাক আছে, সেফ আছে। ওই রিক্সা চালক সবকিছু নিয়ে তোমাকে সহকারে বাসায় নিয়ে এসেছে।
কি বলিস, পৃথিবীতে এখনো এমন মানুষ আছে?
হ্যাঁ, এমন ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে। উনি আমাদের ড্রয়িং রুমে অপেক্ষা করছে। তুমি সুস্থ হও, পরে কথা বলো।
না না, আমি ওর সাথে কথা বলবো। আমাকে তোরা দুজন ধরে একটু ওর কাছে নিয়ে চল।
ঠিক আছে, নামো।
বাবা, তুমি নাকি আমাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করে বাসা অব্দি নিয়ে এসছো। আসলে ভাবতে অবাক লাগছে, এখনো মানুষের মনুষ্যত্ব আছে, মানুষের জন্য মানুষ এখনো কাঁদে। আচ্ছা, তোমাকে কিন্তু দেখে রিক্সাওয়ালা মনে হয় না, তুমি কি আসলে রিক্সা চালাও?
জি, আমি রিক্সা চালাই। আর আমি যে সব কিছু করেছি এই সব কিছু শুধুমাত্র মন সত্যের খাতিরে করেছি, এর চেয়ে বেশি কিছুই না।
বাবা, উনি না রিক্সা চালানোর পাশাপাশি ভার্সিটিতে পড়াশোনা করেন। ভার্সিটির খরচ চালানোর জন্যই উনি রিক্সা চালান।
কি বলিস মা, এই ছেলেটা ভার্সিটিতে পড়াশোনা করার জন্য রিক্সা চালাচ্ছে? আচ্ছা মা, তুই কি ওকে আগে থেকে চিনিস?
না বাবা, আগে থেকে চিনি না। আজকে সকালে ওনার রিক্সায় করে আসার সময় ওনার সাথে কথা হয়েছিল, তখন জানতে পেরেছি। আর ওনার কাছ থেকে ওনার ব্যাপারে সবটা জানার পর ওনার প্রতি একটা সম্মান তৈরি হয়েছে, ভালো লাগা তৈরি হয়েছে। আর যখন তোমাকে নিয়ে আসলো বা এই যে এতগুলো টাকা দেখেও ওনার কোনো লোভ হলো না, আসলেই ওনার প্রতি আলাদা একটা মুগ্ধতা কাজ করছে। উনি অনেক ভালো একজন মানুষ বাবা, আমি অনেক পছন্দ করে ফেলেছি।
কি বলিস মা? বাবা, তোমার মতো এরকম সৎ এবং উদার মনের মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমি তো ধরেই নিয়েছিলাম পৃথিবী থেকে সৎ এবং উদারতা উঠে গেছে। যাই হোক, আমি আমি ব্যক্তিগতভাবে খুব মুগ্ধ তোমার এই সততার জন্য।
তুমি যদি কিছু মনে না করো, আমাদের পরিবারের একজন সদস্য করে নিতে চাই তোমাকে। আমি আমার একমাত্র মেয়েটাকে তোমার হাতে তুলে দিতে চাই বাবা।
স্যার, আপনি আপনি এসব কি বলছেন? আমি তো সাধারণ একজন রিক্সা চালক।
দেখো বাবা, তোমার বয়স কম, যার কারণে আসলে তুমি আমাদের বিষয়টা বুঝতে পারছো না আমরা কিভাবে চাচ্ছি। তোমার মতো এরকম উদার এবং মহৎ লোক আসলে দেশে এখন অভাব। আমি এই জন্যই আসলে চাচ্ছিলাম আমার মেয়েটাকে তোমার কাছে বিয়ে দেওয়ার জন্য। আমি জানি তোমার মতো সৎ এবং যোগ্য ব্যক্তি কখনো পিছিয়ে থাকবে না। তুমি একসময় অবশ্যই অবশ্যই তুমি একদিন অনেক বড় হবে।
স্যার, আপনার এই প্রস্তাব আমার কাছে অনেক সম্মানের। আর আপনি যখন চেয়েছেন আমাদের দুজনের বিয়ে হোক, তাহলে আপনার সম্মান আমি অক্ষুণ্ণ করবো না। আমি আপনার কথা রাখবো স্যার, আমি অবশ্যই আপনার মেয়েকে বিয়ে করবো।